আমি আজ আপনাদের পাঠ করে শোনাব এক অসাধারণ কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের কাহিনী, বাংলা চলচ্চিত্র জগতের দুই কিংবদন্তি মানুষের কিছু কথোপকথন। আমি যা যা বলতে চেয়েছিলাম তা আমি তোমার মুখ দিয়ে বলাতে চাই। হ্যাঁ, উৎপল দত্তকে ঠিক একথাই বলেছিলেন Satyajit Ray. ডান হাতে চিত্রনাট্যের খাতা আর সামনের সোফায় বসেছিলেন উৎপল দত্ত। সত্যজিৎ রায়ের মুখে এমন কথা শুনে কিছুটা স্তম্ভিত হয়েছিলেন তিনি। সত্যজিতের এমন কথার কি উত্তর দেওয়া যায় তা বুঝে উঠতে পারছিলেন না। মাথার উপর থাকা বড় ফ্যানটি তখন আওয়াজ করে ঘুরছে। অগোছালো ঘরে মাঝের চেয়ারে Satyajit Ray বসে আর অপরদিকের সিঙ্গেল সোফায় বসে রয়েছেন উৎপল দত্ত। সময়টা আটের দশক। Satyajit Ray তখন সবে শেষ করেছেন আগুন্তুক ছবির চিত্রনাট্যের প্রথম খসড়া, আর তা শেষ হতেই উৎপল দত্তকে ডাক দিয়েছেন। উৎপল দত্ত যখন সত্যজিতের ঘরে পা দিলেন, তখন চোখ বন্ধ করে চেয়ারে বসে গা হেলিয়েছিলেন Satyajit Ray. উৎপল দত্ত ঘরে ঢুকতেই তাকে ইশারায় সোফায় বসতে বললেন। তারপর Satyajit Ray বললেন, আগন্তুকই আমার শেষ ছবি হবে, কেননা আমার এতদিন যা যা বলার ছিল এই ছবিতেই বলতে চাই, আর তোমার মুখ দিয়ে তা বলাবো। সত্যজিতের এই কথাকে না বলার মতো সাহস বা ইচ্ছা কোনোটাই ছিল না উৎপল দত্তের, কেননা আগুন্তুক ছবির চিত্রনাট্য পড়ে তিনি বুঝেছিলেন এই ছবি শুধুই সিনেমা নয়, বরং এক দলিল। চার দেওয়ালের মাঝেই তিনি শুনিয়েছেন সভ্যতা নামের ফাঁকা কলসির শব্দ দূষণ। প্রতি মুহূর্তে প্রতিটি চরিত্র যেন কূপমণ্ডূক মানুষের প্রতিধ্বনিকেই বারবার পর্দায় নিয়ে এসেছেন। এই ছবি যে মোটেই সহজ ছিল না তা বুঝতে পেরেছিলেন কিংবদন্তি অভিনেতা উৎপল দত্ত।
তার ভয় ছিল তিনি যদি চরিত্রটিকে ঠিকঠাক ফুটিয়ে তুলতে না পারেন তাহলে ক্ষতিগ্রস্ত হবে সত্যজিতের চিন্তাভাবনা। সেই দুশ্চিন্তা নিয়েই প্রথমে সত্যজিৎকে না বলেছিলেন উৎপল দত্ত। আর তার এই দুশ্চিন্তার নেপথ্যে ছিল তার শারীরিক অসুস্থতা। সেই সময় নানা কারণে উৎপল দত্তের শারীরিকভাবে তিনি ছিলেন অসুস্থ। প্রায় 2-3 মাস অন্তরই উৎপল দত্তকে ছুটতে হতো হাসপাতালে। এই অসুস্থতা নিয়ে এক টানা ছবির শুটিং প্রায় সম্ভবই ছিল না উৎপল দত্তের। এই অসুস্থতার কথাই সত্যজিৎকে জানিয়েছিলেন উৎপল দত্ত। অন্যদিকে ঘরে বাইরে ছবির সময় সত্যজিৎও হৃদরোগে আক্রান্ত হন। তারপর থেকেই সত্যজিৎ যেন দ্রুত তার জমানো কাজ শেষ করতে চাইতেন। এমনকি আগন্তুক ছবির সময়ও বারবার বলতেন, এই ছবি আমাকে শেষ করে যেতেই হবে। উৎপলের অসুস্থতার কথা শুনে সত্যজিৎ তাকে একটা কথাই বলেছিলেন, তুমি পারবে, দেখো আমরা ঠিক এই ছবিটা বানাতে পারবো। সময়টা 1990 সালের শেষ, আগন্তুকের শেষ দৃশ্যের শুটিং চলছে। উৎপল দত্তকে নিয়ে শুট শেষ হবার পর সত্যজিতের কাছে দৌড়ে এলেন উৎপল দত্ত। আচমকা হাত চেপে ধরলেন তার প্রিয় মানিকদার। ছলছলে চোখে সত্যজিৎকে তিনি বললেন, আমার খুব ভয় হচ্ছে, আমি কি পারলাম তোমার ভাবনার মতো কাজ করতে? উৎপল দত্তের মতো কিংবদন্তি অভিনেতার মুখে এমন শিশু সুলভ কথা শুনে হেসেই ফেললেন Satyajit Ray. তারপর উৎপল দত্তকে জড়িয়ে ধরে তিনি বললেন, তুমি পেরেছ বলেই তো ছবিটা শেষ হলো উৎপল, আমার যা বলার তোমাকে দিয়েই বলিয়ে দিলাম। লেখনী সংগৃহীত, তথ্যসূত্র TV9 Bangla, আকাশ মিশ্র। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।